আল্লাহ রাব্বুল আলামিন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে Bangladesh এর মানুষের মধ্যে একটা ঐতিহাসিক পরিবর্তনের সূচনা করে দিয়েছেন। সমস্ত ধরনের দুর্বৃত্ত পরায়ণতা, সমস্ত ধরনের দম্ভোক্তি, সমস্ত ধরনের মনোপলি রাজনীতি তথা গুটিকতেক রাজনৈতিক দল, তারা মানবরচিত আইন দিয়ে Bangladesh কে শাসন করে লুটপাট করার যে তন্ত্র তারা কায়েম করেছিলেন, লুটেরা তন্ত্র যে তারা কায়েম করেছিলেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেখানে একটা বড় ধরনের আঘাত এসেছে। এটি একটা প্রাথমিক আঘাত, চূড়ান্ত আঘাত আমাদেরকে হানতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। বিগত চুয়ান্ন বছর মানুষের তৈরি করা আইন দিয়ে শাসন করতে গিয়ে মানুষের জীবনকে যেভাবে দুর্বিষহ করে তোলা হয়েছে, যেভাবে মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, এখানে সুদ, ঘুষ, মদ, জুয়া, হাউজি, দুর্নীতি, মাস্তানি যেভাবে রাষ্ট্রীয়করণ করা হয়েছে, এটাকে উৎখাত করার জন্য আমাদের মহান প্রভু, মহান মাবুদ আল্লাহর দেয়া জীবন বিধান আল কোরআনের ভিত্তিতে এবং সৎ মানুষের নেতৃত্বে পার্লামেন্ট গঠনের মাধ্যমে এদেশ থেকে স্থায়ীভাবে সমস্ত মানব রচিত চিন্তা চেতনাকে ধূলিসাৎ করে আমরা কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। এবং সেই দিনই আমাদের চূড়ান্ত বিজয় আসবে। এটা আমাদের জন্য এত বড় পরাজয় যে এদেশে লাখ লাখ মুসলমান আমরা আছি, কোটি কোটি মুসলমান আমরা আছি, এত আলেমে আলেম ওলামা আছেন, এত মুফতিগণ আছেন, এত মাদ্রাসার ছাত্র কোরআনের পাখিরা আছে, কিন্তু আমরা পার্লামেন্ট থেকে কোরআনের আওয়াজ তুলতে পারবো না। পার্লামেন্টে চলবে মানুষের আইন দিয়ে, সমাজ চলবে মানুষের আইন দিয়ে, বিচার চলবে মানুষের আইন দিয়ে। এটা আর মোটেই মেনে নেওয়া যায় না। মানুষের আইন দিয়ে চলার কুফলটা কি? মাদ্রাসার ছাত্ররা আমরা মিছিলও করতে পারবো না, সমাবেশ করতে পারবো না। হেফাজতের সমাবেশে কি হয়েছিল সেদিন রাতের আধারে এই কোরআনের পাখিদের উপরে যেভাবে জুলুম চালানো হয়েছিল, এটা শুধু একমাত্র তুলনীয় ইসরায়েল যেভাবে গাজায় আমার মুসলমান ভাইদের উপরে হামলা করে করে যাচ্ছে, একই কায়দায় সেদিন গাজা থেকে সেই ইসরায়েল থেকে শিক্ষা নিয়ে আমাদের তৎকালীন শাসক গোষ্ঠী মাদ্রাসার ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল এবং শত শত মাদ্রাসার ছাত্রকে খুন করেছিল নির্বিচারে। আর সংসদে দাঁড়িয়ে উপহাস করেছিল যে মাদ্রাসার ছাত্ররা গরুর রক্ত গায়ে মাখিয়া তারা নাকি নিজেদেরকে দেখাইছে যে তারা তারা আহত হয়েছে। কত বড় উপহাস! আজকে এই দিনে আমরা দাবি জানাই, হেফাজতের এই সমাবেশে হামলা করে যে মাদ্রাসার আলেমদেরকে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছিল, তার সুষ্ঠু তদন্ত করে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে করতেই হবে।
অথবা মাদ্রাসার ছাত্ররা, আলেমগণ, আমরা ঘরে ফিরে যাব না। আপনারা বলেছিলেন হত্যা করে আমাদেরকে নির্মূল করে দিবেন। আর জুলাইয়ের আন্দোলনে যারা ভূমিকা রেখেছিল তাদের মধ্যে অন্যতম শক্তি ছিল এই মাদ্রাসার ছাত্ররা। এই দিনী প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা তাদের সেই ক্ষোভ তারা ভুলে যায়নি এবং কখনো ভুলে যাবে না। ওই শাসক গোষ্ঠী, ওই ফ্যাসিস্টরা Bangladesh এ আর কখনো ক্ষমতায় আসবে কিংবা নব্য ফ্যাসিস্ট তৈরি হবে, সেই ফ্যাসিস্টদের এক্সটেনশন কেউ তৈরি হবে, মাদ্রাসার ছাত্ররা, দিনী আলেমরা এটা আর কখনো মেনে নেবে না। সুতরাং আমরা এই আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন, আহত হয়েছেন। কালকেই আমি একজন মাদ্রাসার ছাত্র পেলাম, ওনার একটা মিডিয়া কালকে ওপেন করলেন, প্রজন্ম চব্বিশ। সেখানে এক ভাই মাদ্রাসার ছাত্র এসেছেন, তার এক হাত নাই, এক হাত কেটে ফেলা হয়েছে, গুলি করা হয়েছে, গুলির আঘাতে হাত ভেঙে গিয়েছে এবং সেই হাত কেটে ফেলতে হয়েছে। এই যে অন্যায়ের প্রতিবাদ করা, এটা তো আমাদের নবীর শেখানো কথা, এটা নবীর সুন্নাত। আল্লাহ রাসূল বলেছেন, মান রা মুনকারান ফালিগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবি ওয়া যালিকা আদাফুল ঈমান। কেউ যদি কোনো অন্যায় হতে দেখে তাহলে সর্বশক্তি প্রয়োগ করে সজোরে সেটাকে বন্ধ করে দিবে। সেদিন হেফাজতের আলেমরা, ছাত্ররা রাস্তায় নেমেছিল অন্যায়ের প্রতিবাদ করতে, এটা নবীর সুন্নাত। এই সুন্নত পালন না করলে ইমানই আমাদের দুর্বল হয়ে যাবে। আর সেই সুন্নত পালন করতেই মাদ্রাসার ছাত্ররা সেদিন ঝাঁপিয়ে পড়েছিল।